এবার হচ্ছে 12 নম্বরের অঙ্কটি, সিরাজদের বর্গাকার বাগানের চারদিকে 2.5 মিটার চওড়া একটি রাস্তা গেছে। রাস্তাটির ক্ষেত্রফল 165 বর্গমিটার। বাগানের ক্ষেত্রফল ও কর্ণের দৈর্ঘ্য হিসাব করে দেখি। তো আমরা ধরি বর্গাকার বাগানের দৈর্ঘ্য, ধরি বর্গাকার বাগানের দৈর্ঘ্য এক্স মিটার। আচ্ছা, ক্ষেত্রফল তাহলে কত হবে? ক্ষেত্রফল এক্স বর্গমিটার, এক্স বর্গমিটার, এক্স স্কোয়ার বর্গমিটার। বাইরের দিকে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, বাইরের দিকে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য দেখো রাস্তাটার দুই দিকে চওড়া রাস্তা গেছে, সেজন্য তাহলে এটা লিখতে পারি এক্স প্লাস 2.5 বেড়ে যাবে দুই দিকে, সেই জন্য দুই দিয়ে গুণ করলাম এক্স প্লাস 5। এবং ক্ষেত্রফল সুতরাং বাইরের দিকে রাস্তা সহ ক্ষেত্রফল x plus 5 whole square. তাহলে রাস্তার ক্ষেত্রফল কত? রাস্তার ক্ষেত্রফল হবে, দেখো রাস্তা সহ যে ক্ষেত্রফলটা আছে x plus 5 whole square, আর মূল বাগানটার ক্ষেত্রফল বাদ যাবে, তাহলে এক্স স্কোয়ার। তো সেটা ইকুয়াল টু হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 10x plus 25 minus x square. সেটা কত দাঁড়ালো? তাহলে আমরা এবার লিখতে পারি এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে দিতে পারি। তাহলে শর্তানুযায়ী লিখতে পারি 10x, এই 10xটা রইল, শর্তানুযায়ী লিখতে পারি 10x equal to হচ্ছে 140। এটা 165টা আগে লিখে নিচ্ছি, 10x equal to 165 plus 25। রাস্তার ক্ষেত্রফল সমান রাস্তার ক্ষেত্রফল, অর্থাৎ এখানে রাস্তার ক্ষেত্রফলটা দাঁড়িয়েছে এক্স স্কোয়ার কেটে গেল 10x plus 25 equal to 165। তাহলে 10x equal to হচ্ছে 165 থেকে 25 বাদ গেলে 40, 140। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে 140 বাই 10 সমান 14 14। তাহলে কর্ণের দৈর্ঘ্য, তাহলে বাগানের ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য স্কোয়ার মানে 14 স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 196 বর্গমিটার। আর কর্ণের দৈর্ঘ্যটা হবে দৈর্ঘ্য ইন্টু রুট টু, তার মানে 14 রুট টু। রুট টুর মানটা দেওয়া আছে 14, তাহলে গুণিত হবে 4.1.414, এটা দেওয়া আছে 414। তাহলে এটা হচ্ছে 19 দশমিক, গুণ করে দিচ্ছি 4 4 14 56 6, আর তারপর হচ্ছে 14কে 14-র পাঁচে 9, 14-র পাঁচে 19, আর এটা হবে 7, 14কে 4 14 56 আর 57, 57 হয়ে গেল। তাহলে এটা হয়ে গেল কর্ণের দৈর্ঘ্য মিটার। এটা একটা অ্যান্সার। দুটো অ্যান্সার চেয়েছে, দুটো অ্যান্সার হয়ে গেল।